কিছু কিছু পাবলিক আছে, তাদের সাথে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন বা যত বিশ্বাস করে যে কোনো কথা বলো না কেন, ঠিক তোমাকে পিঠ পিছে এসে ছুরি মারবেই মারবে। তো হে এভরিওয়ান, গুড ইভিনিং, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো রয়েছি। তো এখানে দেখো আমি একটু ফেস আর কি জেল লাগিয়েছিলাম, আর এখানে তোমাদের সানিকে পড়তে বসিয়েছি, মানে পড়তে না আঁকাতে বসিয়েছি, নাহলে না খুব বিরক্ত করে ওকে, একটু মানে অন্য কিছুর মধ্যে বসিয়ে রাখতে খুবই ইয়ে হয়। তো এখানে দেখো রং পেন্সিলগুলো কীরকম করে ছড়িয়েছে, আর পায়ে দেখছো কেমনি ব্যথা খেয়েছে। দেখো এটা হচ্ছে বিয়েবাড়ির ফল, মানে বিয়েবাড়ি গিয়ে এত লাফালাফি হুড়োহুড়ি করেছে, তো ওরকম হয়ে গেছে। তো আজকে তোমাদের সানি হচ্ছে স্কুল কম্পিটিশান ছিল, তো আজকে অনেক মানে শুধু তোমাদের সানির স্কুল না, অনেক অনেক জায়গা থেকে স্কুল মানে এসছে। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদের আর কি, আমি মা, আমি আমার বাচ্চাকে মারবো, ধরবো, আদর করব, আবার আমার কাছেই মানে টেনে নেব। তো এই জিনিসটা আমার তো গায়ে লাগবেই ভাই।
খারাপ ব্যবহার।
তো আমি সত্যি কথা বলতে আমি বাচ্চাকে এত ভালোবাসি, কোনো বাচ্চাকে আমি অবহেলা করি না, কোনো বাচ্চাকে খারাপ কথা বলি না, কোনো বাচ্চাকে খারাপ ব্যবহার করি না, তাও যেন আমার সাথে খুবই খারাপ ব্যবহার হয়। কেন বলছি, আমার বাচ্চাকে মানে অনেকেই অনেক খারাপ ব্যবহার করেছে, কেন জানো? আমার বাচ্চা একটু দুষ্টু বলে, আমার বাচ্চা একটু কথা শোনে না, একটু খেলতে ভালোবাসে বলে আমার বাচ্চার সাথে অনেকে অনেক খারাপ ব্যবহার করেছে। কেউ হাত ধরে ঘর থেকে বার করে দিয়েছে, কেউ খাবার নিয়ে খোঁটা দিয়েছে, কেউ আবার কি মানে অনেক ডাকার পরেও সাড়া দেয়নি। তার জন্য আমি আমার বাচ্চাকে আমার কাছেই রাখি, ঘরে আটকিয়ে রাখি। আমার বাচ্চা ঘরে আটকে থাকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, কারোর কথা মতো চলবে না, নিজে যা করবে নিজের ঘরে করবে, কারোর কিছু বলার নেই। তো যাই হোক, আমি ওর জন্য আমার বাচ্চাকে মারি, বকি, আবার আমার কাছেই কেড়ে নিই। যেহেতু আমার, আমি মা, আমি আমার ছেলে, আমি মারবো, ধরবো, বকবো, সব কিছু আমি কাছে টেনে নেব, কিন্তু সেই জিনিসটা কিন্তু কেউ করবে না, তোমার ফ্যামিলিও করবে না। হ্যাঁ, আমি এখন মনে করি আমার বাচ্চাকে কোনো কিছুই জোর করে করাবো না, তো ওর যেটা ইচ্ছা ও সেটাই করবে। আর এই বেশি পড়াশোনা শিখিয়ে শিক্ষিত করে আমার লাভ নেই, যেহেতু শিক্ষিতদের কোনো সম্মান নেই, মান নেই। কেন বলছি, তোমার ও যতটা পারবে সমাজের সাথে চলতে পারবে সেইটুকুনি করলেই হবে, বেশি চাপ দেবো না। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।